এই নেন ভাই।
দুইশো টাকা রাখেন, দেড়শো টাকা পরে দেবনি।
ভাই তিনশো পঞ্চাশ টাকার বাজার দুইশো টাকা দিচ্ছেন। ভাই বাজারটা একটু দেন তো। বাকি দিতে পারবো না, মালটা রাইখে দেই। যাক মালটা বের করছি। এই নেন ভাই।
ভাই এটার মানে বুঝলাম না।
ভাই এটা রেখে দিলাম, কারণ এটার দাম একশো পঞ্চাশ টাকা, পরে আর আপনাকে টাকা দিতে হবে না।
কি ভাই, আমি আপনার একটা জিনিস বুঝলাম না, আপনার একশো পঞ্চাশ টাকা বাকি নিয়ে কি আমি এলাকা ছেড়ে চলে যেতাম?
না ভাই, আপনি এলাকা ছেড়ে যাইবেন না। যদি এই দেড়শো টাকা আপনাকে বাকি দেই তাহলে এক মাসের ভিতরে আর আপনারে খুঁজে পাবো না।
এ ভাই আপনি আমাকে চিনেন না? আমি তো আপনার পাশের এলাকার ছেলে। আমাকে একশো পঞ্চাশ টাকা বাকি দিলে আপনার কি সমস্যা?
সমস্যা ভাই অনেক ধরনের সমস্যা। কি সমস্যা এটা আপনি বুঝবেন না, সেটা আমরা বুঝি। কি সমস্যা তাহলে শুনেন।
এ বন্ধু, আমার টোটাল বাকি তোর দোকানে কত টাকা হয়েছে?
কিরে বন্ধু, তুই কি আজকে বাকি টাকাগুলো দিবি? তোর তো টোটাল হয়েছে পাঁচ হাজার টাকা।
আর না না বন্ধু, এখন দেব না। তুই এক কাজ কর, তুই আমার একটা সাবান দে তো।
এই নে বন্ধু।
আচ্ছা শোন, আমি বিকালে বিকাশ থেকে টাকা তুলে বাকি টাকা তোর দিয়ে দেবো।
এ বন্ধু শোন, তোর তো অনেকগুলো টাকা বাকি হয়েছে, এই সময় কি কেউ এত টাকা বাকি রাখে? টাকাগুলো আজকে দিয়া দে।
আরে বেটা, আমি তো তোর টাকাই উঠাইতে যাইতেছিলাম। আমি তোর বন্ধু না, আমার প্রতি তোর একটুও বিশ্বাস নাই?
আরে বন্ধু বিশ্বাস আছে, বিশ্বাস আছে দেখে তো তোরে বাকি দিছি, আর বিশ্বাস না থাকলে তো তোরে বাকি দিতাম না। কিন্তু বন্ধু তোর কাছে তো অনেকদিন হলো অনেকগুলো টাকা, তুই তো টাকাগুলো দিচ্ছিস না, তাহলে টাকাগুলো তুই লাইনে দিয়ে দে। দোকানে অনেকগুলো বাকি হয়ে গেছে তো, এভাবে যদি বাকি থাকে তাহলে আমি দোকানদারি করব কিভাবে?
আরে বন্ধু, তুই তো বারবার ভুলে যেতেছস, আমি কিন্তু অন্যদের থেকে আলাদা। আমি বিকাশ থেকে টাকাটা তুলে এনে তোকে দিয়ে যেতেছি।
ঠিক আছে বন্ধু, তুই টাকাটা তুই লাইনে আমারে দিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে।
এত দেরি করতেছে কে? আমার বন্ধু তো কইয়া গেল বিকাশ থেকে টাকা তুই লাইনে আমারে দিয়ে যাইবো, এখনো তো আসতাছে না। এ এনামুল।
হ্যাঁ ভাই।
এ তুই একটু দোকানে বস তো, আমি একটু সামন থেকে ঘুরে আসি।
কেন, কি হয়েছে ভাই?
আরে আমার একটা বন্ধু কইলো বিকাশ থেকে টাকা এনে টাকা দিয়ে যাইবো, হয়তো এখন আসতেছেন, একটু সামন থেকে দেখে আসি। আচ্ছা তুই দেখ, আমি যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান।
ও কইলো বিকাশ থেকে টাকা তুই লাইনে দিব, এখনো তোর খোঁজই নাই। যাই দেখি সামনে যা দোকানে কোথাও আছে নাকি। এই তো বিকাশের দোকান, কই ওরে তো কোথাও দেখতাছি না। ওই কি আজকেও আমার লগে বাটপাড়ি করে গেল? আর বন্ধু বান্ধব কতটুকু বিশ্বাস করবো, ওরা বিশ্বাসের মর্যাদাই রাখে না।
বন্ধু দোকানের সামনে আছি, দেখার আগে তাড়াতাড়ি চলে যাই।
এটা কেডা, তাম্বির না? এই তাম্বির বন্ধু এদিকে আয়। আরে ওই দিক চলে গেল, বুঝলাম না। ও আমার দোকানের সামনে এসে আমার দেখে চলে গেল মুখ আড়াল কইরা। যা করে একটা ফোন দিয়ে দেখি।
আপনি যে নম্বরে কল করেছেন
কি ব্যাপার, নাম্বার ব্যস্ত কয়? আর একবার ফোন দিয়ে দেখি।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এ আবারও ব্যস্ত কয়। দে শোনেন ভাই, ব্যবসায়িক জীবনে সবচেয়ে বড় ভুল কি জানেন? মানুষের বাকি দেওয়া। আপনার ব্যবসা যতই জমজমাট থাকুক না কেন, যখনই আপনি মানুষকে বাকি দেওয়া শুরু করবেন তখনই আপনার ব্যবসা চাঙ্গে উঠে যাবে। বাকি নেওয়ার আগে তুই আমার ভাই, তুই আমার বন্ধু, তুই আমার সবকিছু। বাকি নেওয়ার শেষে ওরে আর দুই বছরে খুঁজে পাওয়া যাবে না। কল দিলে কল ধরে না, দোকানের সামনে এসে মুখ ঘুরে চইলা যায়। আমার খুব কাছের বন্ধু, মনে হয় সে আমারে চিনেই না, মনে হয় এখন আমি ওর শত্রু হয়ে গেছি। আগে আমার দোকানে প্রতিদিনই আসতো, আর এখন আমার দোকান দেখলে পালায় যায়। মনে করেন আপনার সাথে আমার ভালো সম্পর্ক, বাকি নেবেন পরে আর আপনার খোঁজই থাকবো না। তার চেয়ে এটা ভালো না আপনি কম জিনিস নিয়ে যান, নগদ টাকা দিয়ে নিয়ে যান। এই দোকান দিয়ে আমি কোটিপতি হচ্ছি না, অল্প কিছু লাভ হয়। যখনই বাকি দেই তখনই আমার ধ্বংস হয়ে যায়। প্রতিটা ব্যবসায়ী ধ্বংস হওয়ার একটাই কারণ এই বাকি। আমি তাই চিন্তা ভাবনা করছি, আমার বেচা হোক বা না হোক, আমি কাউকে এক টাকা বাকি দেব না। আপনি যা নিছেন পরে যদি নাও আসেন ভাই, আমার কোনো দুঃখ নাই। ঠিক আছে ভাই, আপনি এখন যান।
আচ্ছা।
আমি প্রতিটা ব্যবসায়ী ভাইদেরকে একটা কথাই বলতে চাই, বাকির নাম ফাঁকি। বাকি দিলে যে সম্পর্ক ভালো থাকবে এমন কোনো কথা নেই। আপনি বাকি না দিলেও সম্পর্ক ভালো থাকবে। বাকি দেওয়ার কারণে ভালো ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমাদের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।